আসসালামু আলাইকুম। পরিস্থিতির শিকারে করিতেছি কাজ, আর কাজে নেই কোনো লাজ। আমার হরিণকে যেখানে খাবার দেই, এই খাবারের জায়গাটা আজকে পরিষ্কার করতেছি। অনেক দিন ধরে তো পরিষ্কার করি না, তার জন্য আজকে পরিষ্কার করতেছি। এখানে অনেক ময়লা জমে রয়েছে, তার জন্য পরিষ্কার করতেছি। আর আপনারাও যারা এই হরিণ পালাধুলা করেন, সবসময় ওদের খাবারের জায়গাটা পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর পরিষ্কার রাখলে গরুর অনেক রোগ জীবাণু থেকে মুক্তি পায়। এরপরে আমি চলে যাইতেছি আমার হরিণের জন্য ঘাস কাটতে। আর চলতে চলতে আপনাদেরকে দেখায় আমাদের প্রাকৃতিক দৃশ্যটা। আর এখানে প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। আর এই কৃষ্ণচূড়া গাছটি তো অনেক সুন্দরী, এটা আপনারা ভিডিওতেই দেখেন। এরপরে আমি ঘাস কাটতেছি। আর ঘাস আমার প্রতিদিনই কাটতে হয়, বাড়িতে খড় কম তো তার জন্য ঘাস কাটতে হয়। আর ঘাস কাটতে হয় দুই বেলা, তার জন্য আমি দুই বেলা ঘাস কাটি, দুই বস্তা করে ঘাস কাটতে হয়। আর ঘাসগুলি কাটতাছি, আর আমার ছোট ভাই ভিডিও করতেছে। সৎ পথে করি কাজ, তাতে আমার নাই কোনো লাজ। আর আপনারা যে যাই বলেন বা হাসি ঠাট্টা করেন, তাতে আমার নাই কোনো লাজ। আমি করিব কাজ আর দিব ভিডিও আপনাদের মাঝে, এটাই আমার বাস্তবতা। ঘাস কাটা শেষে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখি আমার হরিণের একটা বাচ্চা হয়েছে। আর বাচ্চার জন্য সবাই দোয়া করবেন, এটাই বাস্তব। সবাই ভালো থাকবে।